এই যে, এই একজনকে দেখো, আমি লুকিয়ে লুকিয়ে যাই, কি করছে দেখো এখানটায়। কি করছিস তুই ওখানে? হ্যাঁ, জানলার এখানে বালিশের পাশে কি করছিস তুই? কি রে, তোকে কখন থেকে আমি ডাকছি, আয় ঘুম পাড়াবো। এখানে দেখি তুই কি করছিস জানলার ভেতর। এখানে কি কাগজ পড়ে আছে দুটো তিনটে, হ্যাঁ ওইগুলোকে নিয়ে খেলছে। বাবু কিন্তু খুব শান্ত, ও কিন্তু একটুও দুষ্টু নয়, এমনি একা একাও খেলে। ওই দেখো আবার দেখতে পেয়েছে আঙুল দিয়ে। কি হচ্ছে ওগুলো? কি কি দেখতে পেয়েছো তুমি? কি ও কুট্টুস, কি হয়েছে? কি হয়েছে? কি ঘুম পেয়েছে তো? চলো ঘুম করবে, একটু ঘুম পাড়িয়ে দিই তোমাকে। ঘুম পাড়িয়ে আমি একটু কাজগুলো করে নিই। হ্যাঁ, তোমাকে একটু ঘুম পাড়িয়ে দিই, দিয়ে আমি কাজগুলো করে নিই। আমার কত কাজ আছে না। কি গো, ও শোনা বাবা, হ্যাঁ দুষ্টু হচ্ছে, দুষ্টু করছো কি? কোনটা কোনটা কোনটা? ওইটা ওইটা কি? কাকটা কোথায় রে? কাকটা, কাক কি তোমার বন্ধু? ঘুম থেকে উঠে আজকে চোখ বন্ধ, হ্যাঁ বাবু কাক কাক বলে ডাকছে, চোখ বন্ধ কিন্তু বাবু কাক কাক বলে ডাকছে। এই দেখো, দেখেছো আবার শুরু হয়ে গেছে।